চুপ। হ্যাঁ হ্যালো, শোনা যায়?
হ্যাঁ, শোনা যায়। কি হয়েছে, ইনভাইট করছে?
না, এমনি করছিলাম, গেম খেলবি নাই?
এই একটা মেয়ে আছে আমার ফ্রেন্ড লিস্টে, বুঝছি? ও কাউরে ইনভাইট অ্যাডটা নেয় না কারো। তুই একদিন করতে পারিস নাকি?
এই কোনো কথা? মেয়ে পটানোর মাস্টারের কাছে এসে যদি মেয়ে নিয়ে কথা বলিস!
অত সোজা না।
আর রে তুই থাম, আইডি প্রাইম লেভেল দেখলি মনে কর যে মেয়েরা সব হার্ট অ্যাটাক করবে।
হ্যাঁ, দেখা যাবে না। ও কিন্তু এই ফ্রেন্ড লিস্টে নেয় না কাউ কোনো ছেলেকে।
আরে ভাই তুই থাম দে, তুই আগে নিয়ে আয় ওরে।
আনবো রে,
আন আন।
ইনভাইট করছি, দাঁড়া।
হ্যাঁ হ্যালো, এটা নাকি?
হ্যালো।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ আপু, আপনি নাকি কারোর সাথে কথা বলেন না, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি।
এ- এই তো আমার সাথে কথা বলে ফেললেন।
আল্লাহ,
কারোর সাথে কথা বলেন না, আমার সাথে তো বলে ফেললেন এই যে।
ভুলে বের হয়ে গেছে।
ভুলে আবার তো বললেন।
আচ্ছা, আর বলতেছি না।
আচ্ছা, না না বলেন, সমস্যা নাই।
খুশি?
আপনার ভয়েসটা অনেক সুন্দর, বলবেন না আপনি বলবেন না তো কে বলবে?
Thank you.
O welcome. আচ্ছা, আপনি কি আমার ফ্রেন্ড লিস্টে আসবেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা দেখেন, ইনভাইট দিছি। আ- আ- হ্যাঁ হ্যাঁ, এ, চলেন আমি আর আপনি ডুয়োতে গেম খেলে আসি।
অ্যাকসেপ্ট করছে দেখেন। আচ্ছা চলেন।
আমি যাই কথা।
তুই যাবি কি? তোরে কিক মারবো, দাঁড়া। বট লাগবে টাকার। চলেন চলেন। তারপর দুপুরে খাওয়া হইছে?
হ্যাঁ, হয়েছে। আপনার?
আমারও হইছে। তো আচ্ছা, আপনি কি ছোটবেলায় সাবান খাইতেন?
কি, এইগুলা কি বলে? আমি সাবান কেন খাবো?
না হলে আপনার ভয়েস, মানে আপনিও এত সুন্দর আর ড্রেস দিয়ে দিছিল কি সময়। কই কই আছেন?
এই যে আছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে কি সুন্দর এটা যদি আপনি জানতেন।
তা আপনি কি আমার দেখছেন যে এগুলা বলতেছেন?
না, আপনার ক্যারেক্টার দেখে বলতেছি, আর আপনার যে ভয়েস, মানে যার ভয়েস সুন্দর সে দেখতেও সুন্দর।
আচ্ছা তাই, এইগুলো ভুল ধারণা।
কে বলছে ভুল ধারণা? আমি দেখছি তো, এটাই সত্যি।
এটা ভুল।
আরে না, আপনি তাহলে ঠিক মতো জানেন না সব।
আপনি জানেন না।
আরে থামেন তো।
Battle Royale. That nine.
TV টাওয়ারে নামবো। TV টাওয়ারে নামলে আর কি এমনি সামনাসামনি হওয়া পাওয়া যাবে।
আচ্ছা চলেন, পিকে ইসে নামবেন টিভি টাওয়ারে?
হ্যাঁ, টিভি টাওয়ার।
আচ্ছা, এই match এই ম্যাচে দশটা কিল করতে পারলে,
I hope this battle is as real as it feels. I've been tricked before.
ওইখানে নামলে যদি দুই একটা
বলেন দশটা কিল করতে পারলে কি, দশটা কিল করতে পারলে কি আগে সেটা বলেন।
পাঁচ দশ পাঁচটার উপরে কিল করতে পারলে আমি আপনার জিএফ।
দেন ডাইনামিক হওয়া লাগবে কিন্তু।
Heads up! Enemy dropping close.
আচ্ছা, ঠিক আছে।
আমি ভাবতেছি কি ই দিয়ে খেলবো নাকি ভিক্টর দিয়ে খেলবো নাকি ডাবল ভিক্টর।
আচ্ছা, যেটা ইচ্ছা, আমি ওইটা নিছি।
এই আপনি দেই বট, আমার থেকেও বড় বট।
আমি তো বট, আপনি তো বড়, আপনি কি করেন?
মানে আহ, যাক, আপনি যে আমাকে প্রো হিসেবে সম্বোধন করছেন সেটাই বেশি। আচ্ছা, তাহলে এই ম্যাচে আমার কিছু করে দেখাতে হবে।
হ্যাঁ।
তাহলে আপনি আপনাদের সাথে নিয়ে গেলে তো মনে হয় না আমি কিল ভালো পাবানি। তারপরও এই যে একটা কিল চুরি করে ফেললাম, কোনো প্যারা নাই, চিল। আপনার সাথে মনে হচ্ছিল একটা এনিমি ছিল। নক একদম, আহ কি হেড, পুরো মাখন।
আরে রে রে, কোথা থেকে মারতেছে?
হ্যাঁ, পুরো মাখনের মতো হেড।
Double kill.
হ্যাঁ, কোনো প্যারা নাই, আসেন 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 আপু।
Kill.
এই আপু বলতেছি কারে, একটু পরে না কি আমার এই কল দিয়ে ঝামেলা করে ফেলতেছে। চলে আসেন এই ম্যাচে আপনার। এই আবার ফোন। আহ কিল চুরি, যাই হোক ব্যাপার না, আর পাঁচ কিল করতে করতে হবে। এ চাই, আমার চারটে কিল কিন্তু ডান, আপনি কিন্তু বিপদে পড়ে যাচ্ছেন।
আমার কিল চুরি করে ফেলছেন। আমার কিল কেন চুরি করতেছেন আপনি? পিছন থেকে আমার। এটাও
আচ্ছা খেলা হবে এই ম্যাচে। হ্যাঁ, এ ভালো কথা, আমার কিন্তু পাঁচটা কিল ডান, পাঁচটা
আবার
Dominating.
কিল হয়ে গেছে।
এখন
এখন থেকে আমি আপনাকে,
এক বিএফ।
আচ্ছা বিয়ে ফলে কি জানি বলা লাগে।
হ্যাঁ, বলাতে লাগে অনেক কিছু।
হ্যাঁ, তাহলে এক এক করে সব বলা শুরু করেন।
আ- আ- আ-
আমার কাছে একটা এনিমি, এনিমিটা খুব জ্বালাইতেছে।
Unstoppable!
আচ্ছা, রিভাইভ দিছে আপনার সামনে একটা এনিমি।
কোথায়?
ও, এখন তো আপনি আমার জিএফ হয়ে গেছেন, এখন আর টি টি আপনি আপনি করতেছি, তুমি বলে বলবো।
Rampage!
হ্যাঁ ভাই, মরেই গেছিলাম আর একটু হইলে, আর একটু হইলেই গেছিলাম। আপনিও দিয়ে গেছেন।
মরে গেছি আমি।
আরে আমি তো আছি, আপনার কোনো সমস্যা নাই।
Killing spree! Killing spree!
এ নয়টা কিলো হয়ে গেছে আমার।
ভিডিও।
আচ্ছা তাহলে বিএফ তো হয়েই গেছি, নয়টা কিল করেও তো লাভ নাই, আর কিছু হতে পারবো না।
না না।
Killing spree!
দশটা কিল শেষ।
আচ্ছা, সমস্যা নেই, মেসেজ থেকে বের হয়ে লবিতে যান, তারপরে বলবেন। ঠিক আছে?
না, এখন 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 একটু বলেন, একটু শুনি।
আচ্ছা, শেষ।
আচ্ছা কই আপনি?
কি বলবো?
তুমি আমার কাছে থাকো, দূরে দূরে কেন?
আচ্ছা তো।
এইভাবে দূরে থাকলে চলবে? কয়েকদিন পরে তো সব সময় একসাথেই থাকা লাগবে। এখন থেকেই প্র্যাকটিস করি, আসেন। গাড়িতে ওঠো, পাঁচশো। এই যে একটা এনিমি মারো, তুমি কিল করো। তুমি করবা না আমি করবো?
আরে আমাকে মারবে তো।
Oh no, উনি কি নিল।
আচ্ছা, মেরে দিছিল তোমাকে, নইলে।
Killing spree!
দেখো আমি কত যত্ন করি তোমার। কি হলো? চলো একটু একটু ইমোট ইমোট একটু ইমোট ইমোট করি, আসো ইমোট।
যাও।
আচ্ছা, এটার মানে কি এই ইমোটটার?
প্রপোজ বলে।
হ্যাঁ,
Propose emote.
আচ্ছা প্রপোজ কিভাবে করে?
I love you বলতে হয়।
আচ্ছা বলেন তো একটু, বল একটু শুনি।
আমি কি দিচ্ছি যে আমি বলবো?
না, এ- একটু আগেই না আমি যে আমার টাস্ক পূরণ করলাম।
হুম, তাইলে মেয়েরা কি আগে বলে?
না, এ- এ- এরকম তো কথার মধ্যে ছিল না, এখন তো মানে পোল্টি নিচ্ছেন।
আমি পোল্ট্রি মিষ্টি কই, মেয়েরা কি আগে বলে?
আগে বলা লাগে না সবসময়, এখন বলেন আপনি। এইবার থেকে শুরু। আচ্ছা, এনিমি আইছে একটা সম্ভবত।
এনিমি এনিমি আসছে, বাঁচা আমাকে।
বাঁচাতে হইলে আচ্ছা করিয়ন দেবো, মেরে মেরে দেবো। আরে চলে আসো, আসো, এর একটি ইমোট দেখাই আমরা। ইমোট দেখাও, ইমোট দেখাও। আসো, ওর একটি ইমোট দেখাও।
Killing spree.
এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা তাইলে তাহলে যে ই করো, বলো কি জানি বলতে হয় না, সেটা বলো।
ঠিক আছে বলতাছি।
হ্যাঁ বলো।
I love you.
আহ, শুনি না, আরেকবার বলো।
I love you.
I love you too. আচ্ছা তোমার কি লজ্জা লাগে না? হ্যাঁ, আসো আমার সাথে সাথে আসো, দূরে দূরে থাকো কেন?
লজ্জা তো অবশ্যই লাগে।
আর বারোটা নিয়ে আছে, দশটা আমি কিল করবো। হ্যাঁ
ঠিক আছে করো।
তা তো করলাম, কিন্তু তুমি তো একটাও করো নাই, মাইনাস হয়ে যাবে তো।
থাক।
এই যে সামনে একটা এনিমি, সামনে আসো।
এনিমি এনিমি মারাও। পিছেছে মাথায় পিছেছে।
Killing spree.
এই যে ওই এনিমিটার ফুল ড্যামেজ ছিল বুঝছো।
Wipeout.
এই যে এই নীলগুলোর নীলগুলোর পাশে। আচ্ছা ওই ডাউন। আচ্ছা এটাও ডাউন, আসো।
Killing spree.
পনেরোটা কিল ডান। আচ্ছা এই পাশে আর একটা এনিমি দেখা যায়। আচ্ছা ওইটাও নক। না পুরো ফিনিশ হয়ে গেছে, আসো, চলে আসো, চলে আসো।
Killing spree!
আচ্ছা, সতেরোটা কিল দেন।
হুম, করে করো, করো বেশি করে।
আমার তো টাস্ক পূরণ হয়ে গেছে, এখন আর কিল করে হয় কি বা হবে।
তাহলে মারা যাও।
না, মরে কেন যাবো? তোমাকে রি- এই করা লাগবে না, ভুইয়া দেওয়া লাগবে না।
আচ্ছা, আমি তো বলছিলাম দশটা কিলো কাটতে, এখন দেখি ভুইয়া হয়ে যাচ্ছে।
তাহলে এবার চলো বিয়েটাও করে ফেলি।
না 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 না, হ্যাঁ, এত তাড়াতাড়ি এত কিছু হয়ে গেল হবে?
আমি তো ভাবছিলাম যে আর কয়েকদিন পরে এক দুইটা তিনটা বাচ্চা হয়ে যাবে।
ও মাই গড, ও মাই গড, বলে কি এগুলা?
আচ্ছা, আর তো খুঁজে পাই না। সাতটা হয়ে গেছে, আবার রিভাইভ করছে এনিমি। আচ্ছা, উপরের দিকে দেখো তো এনিমি আছে কিনা। এই যে এই যে এটা লাল হইছে, এখানে এনিমি আছে, আসো তো।
পাচ্ছি না তো, দেখতে পাচ্ছি। আসতেছে এখানে এখানে।
হুম, এটা লাল হইছে যেহেতু এনিমি আসবে এখানে। আচ্ছা, তোমার কি কিছু লাগবে?
না, সুপার মেডি।
এত গুলি করতেছি তাও মরতেছে না। সুপার মেডি লাগবে? আচ্ছা, এই যে নাও। আর লাগবে?
না,
এত গুলি করতেছি তাও এনিমি আছে না। আচ্ছা, তুমি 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 আর এই গুলি করা শুরু করে দিছো।
Resources here.
আমি ডাকতেছি এনিমি।
কিন্তু এনিমি কই? আসো তো, আমরা রাশ করি। আসো, চলে আসো।
ওই যে এনিমি, ওই যে এনিমি, দেখছো?
হ্যাঁ, দাঁড়া রে। আসো, এনিমিটারে মেরে দিয়েছি। নক। উপরে এনিমি, উপরে উপরে।
Killing spree!
এই যে এই যে এই যে এদিকে আসো, এদিকে। এই প্লেয়ারটা একটু জ্বালাচ্ছে মো। কি করব? আসো।
আসতেছে,
এই কিলটা কি তুমি করবা না আমি মারবো?
আসতে আসতে। তুমি করো।
Team Wipeout.
আচ্ছা আচ্ছা, আর এনিমি আছে দুইটা, ঠিক আছে? আমার কিলের অবস্থা একবারে নাই করে দিচ্ছে এনিমিটাই। আমার তো বিশটা কিল ডান হয়ে যাচ্ছে দশটা বলে।
আগে করে করো।
ম্যাচ শেষে একটা জিনিস দেখাবো, ঠিক আছে? এদিকে এদিকে এদিকে, ওই যে এনিমি। মারো, এই কিলটা তুমি করো, এতগুলা কিল সব আমি করলে হবে?
না, বলছে কবে?
Killing spree.
আচ্ছা দুইটা, চলো ভুইয়া।
That's right, I'm the game champ. <laughs>
তাহলে এখন তাহলে এখন বলো,
কি বলবো?
আমি তো তোমার বিয়ে হয়ে গেছি,
হ্যাঁ।
হয়েছি না?
হ্যাঁ।
আচ্ছা তাহলে ঠিক আছে, থাকো, পরে কথা হবে। হ্যাঁ, বাই।